কাঁচা আলু আর চাল দিয়ে এক দারুণ স্বাদের মজাদার নাস্তা রেসিপি, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে আর এর স্বাদ ভুলতেই পারবেন না। আসসালামু আলাইকুম my to family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজকের রেসিপি কাঁচা আলু আর চাল দিয়ে দারুণ স্বাদের এক মজাদার রেসিপি আমি নিয়ে এসেছি। একেবারে নরম তুলতুলে আর বানানো খুবই সোজা, মাত্র পাঁচ মিনিটে আপনারা বানাতে পারবেন, যখন ইচ্ছা আপনারা বানাতে পারবেন। বাড়িতে কোনো অতিথি এসে গেলে এটা ঝট করে বানিয়ে নিতে পারবেন। আর এটা আপনারা সকাল সন্ধ্যায় বা রাতের সময় বানাতে পারেন বা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন। আলুর তরকারির সাথে খেতেও ভালো লাগে বা মাংস রান্না দিয়েও খুব ভালো লাগে। তেল ছাড়াই এটা আমি বানিয়েছি। তো ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি এক বাটি ভাতের চাল নিয়েছি, যে চাল দিয়ে ভাত করি রোজ সেই চাল নিয়েছি। আপনারা চাইলে আতপ চাল নিতে পারেন, আতপ চাল নিলে আরও ভালো হয়। তো চালটা সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আমি সকালবেলায় বানাবো সেই জন্য রাতের বেলায় ভিজিয়ে দিয়েছিলাম। আতপ চাল নিলে আপনারা তিন থেকে চার ঘন্টা ভিজলেই হবে বা তার থেকে কমও সময় লাগে। এবার এটা গ্রাইন্ডিং জারে নিয়ে নিলাম, পিষে নেব। তো চালটাকে সব নিয়ে নিয়েছি। এবার একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, যার খোসাটাকে ছাড়িয়ে চার টুকরো করে নিয়ে নিলাম। আর নিলাম একটা নারকেলের অর্ধেক। আমার কাছে একটা নরম নারকেল ছিল, তার অর্ধেকটা নিয়ে নিয়েছি। এতে নারকেল কোরানো দিলে এর স্বাদ কিন্তু অনেকখানি বেড়ে যায়, তাই চেষ্টা করবেন নারকেল কোরানো দেবার। যদি না থাকে না দেবেন, যদি শুকনো নারকেল থাকে তাও দিতে পারেন। এবার এতে আমি এক বাটি পানি দিয়ে পিষে নিয়েছি, তারপরে আরও দু বাটি পানি দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম দশ মিনিটের জন্য। এদিকে কিছু সবজি নেব। সবজির মধ্যে আমার কাছে পেঁয়াজের পাতাই শুধু আছে আর কাঁচা লঙ্কা আছে। এই পেঁয়াজ পাতা প্ল্যান্টটা আমি বাড়িতেই তৈরি করেছি বয়েমের মধ্যে। দেখুন কত সুন্দর হয়েছে, মাত্র কুড়ি দিনের পেঁয়াজ প্ল্যান্ট। আর যে বড় বড় পাতাগুলো হয়েছে সেগুলি আমি নিয়ে নেব। অনেক সময় দেখা যায় বাজারে পেঁয়াজ পাতা পাওয়া যায় না, তো বাড়িতে আপনারা এইভাবে বানাতে পারেন পেঁয়াজ গাছ। তো যদি আপনারা জানতে চান যে আমি কেমন করে এটা বানিয়েছি, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদের ভিডিও বানিয়ে শেয়ার করব। তো এবারে পাতাগুলোকে আমি গুছিয়ে নিয়ে ছোট ছোট করে টুকরো করে নেব। আর একটা লাল কালারের লঙ্কা নিয়েছি, যার দানাগুলোকে আমি ফেলে দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আপনাদের কাছে গাজর থাকলে গাজর নিতে পারেন, ক্যাপসিকাম নিতে পারেন, মটরশুঁটি নিতে পারেন, বিনস নিতে পারেন আর বিটও নিতে পারেন। যে কোনো সবজি এটাতে দেওয়া যায়। তো আপাতত আমি এগুলোই দিচ্ছি, আর ধনে পাতা যদি থাকে ধনে পাতাও দেবেন।
কারি পাতা থাকলে কারি পাতাও দেবেন। কারি পাতার বহু গুণ রয়েছে, কারি পাতাতে ফলিক অ্যাসিড রয়েছে, আয়রন রয়েছে, আমাদের হেলথের জন্য খুবই ভালো। আমি এইগুলো সব দিয়ে দিলাম। তারপরে লবণ দিয়েছি আর দু চামচের মতো নারকেল কোরানো দিয়েছি, যার ভিডিও ক্লিপটি ডিলিট হয়ে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। আপনারা সবাই জানেন, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আমার ফোনের প্রবলেম চলছে, সেই জন্যই এরকম হচ্ছে। তো ভালো করে এবার মিশিয়ে নিলাম। তিন বাটি পানি দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করেছি। এক বাটি চালের ব্যাটার এটা তিন বাটি পানি দিয়ে তৈরি করেছি। কনসিস্টেন্সিটা ভালো করে দেখে নিন ব্যাটারের। এবার এটাকে আমি নিয়ে চলে যাব গ্যাসের কাছে। গ্যাসে একটা আমি ফ্রাই প্যান বসিয়েছি, ননস্টিক প্যান, যেটাকে গরম করে নিয়েছি আর সামান্য তেল ব্রাশ করে নিলাম। তেল একদম নামমাত্রায় দিয়েছি। এবার ব্যাটার দিয়ে এটাকে চারিদিকে ঘুরিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম জোর করে দেব। জোর আছে, এটা এক মিনিট লাগবে, তার থেকে বেশি সময় লাগবে না। এক মিনিট রাখার পর দেখবেন চারিধারটা কেমন উঠে উঠে আসছে, তখন খুবই সহজভাবে এটা তুলে নিতে পারবেন। ননস্টিক প্যানে খুব সহজভাবে এগুলো হয়, তবে লোহার প্যান যদি হয় সেক্ষেত্রে কি করবেন, তেল ব্রাশ করবেন প্রত্যেকবারে আর পানির ছিটা দিয়ে মুছে নেবেন। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু জোর রাখবেন সেই সময়। পানির ছিটা দিয়ে মুছে নিয়ে সঙ্গে সঙ্গে ব্যাটারটা দেবেন, সেক্ষেত্রে কি হবে, জড়াবে না। যতবারই বানাবেন ততবারই তেল ব্রাশ করবেন আর পানির ছিটা দিয়ে মুছে নিয়ে ব্যাটার দিয়ে দিবেন। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরই রাখবেন। এইভাবে বানাবেন, তাতে কিন্তু খুব সহজে উঠে আসবে। আর একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, দেখুন কত সহজভাবে উঠে চলে আসছে। আর এগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, খুবই ভালো লাগে। মাংস রান্না বা আলুর দম সব কিছুর সাথে খাওয়া যায়। বাচ্চাদেরও আপনারা এগুলো টক দই বা সসের সাথে দিতে পারেন, ওরা কিন্তু মজার সাথে খাবে। আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর লোভনীয় হয়েছে। যেই দেখবে তারই কিন্তু খেতে ইচ্ছা করবে। আর এটা খুবই হেলদি রেসিপি। মাঝে মধ্যে এইরকম হেলদি রেসিপি আপনারা বাড়িতে বানাবেন। আর দেখুন আমি আপনাদেরকে খুলেও দেখাচ্ছি কত সুন্দর ফুটো ফুটো তৈরি হয়েছে, আর আপনাদেরকে ছিঁড়েও দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকের রেসিপি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তার সাথে একটা লাইক করবেন, তার সাথে আপনার ফ্রেন্ডস আপনার রিলেটিভদের কাছে শেয়ার করবেন। তার সাথে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।